আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম চট্টগ্রামের রিয়াজ উদ্দিন বাজার থেকে। আর এই রিয়াজ উদ্দিন বাজারটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সবজির পাইকারি এবং খুচরার হাট। আমরা রিয়াজ উদ্দিন বাজার থেকে বিশেষ করে সবজির বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যায় রিয়াজ উদ্দিন বাজারে। আর যারা বিশেষ করে সবজি বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে সবজির বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনাদের রিয়াজ উদ্দিন বাজারে, আর আপনি সবজি নিয়ে বসছিলেন।
জি।
এই যে সিম নিয়ে বসছিলেন, এটা কি জাতের সিম?
এটা হলো লোট্টা সিম, কাইকা সিম বলে কেউ, কেউ বিরিয়ানি সিম বলে।
লইট্টা সিম, কাইকা সিম বলে, বিরিয়ানি সিমও বলে। এটাকে এটা কেজি কত টাকা?
জি। 55-60।
55 থেকে 60 টাকা। মূলা আছে, মূলাটা কত টাকা কেজি?
25-30।
25 থেকে 30 টাকা কেজি।
30 টাকা।
ফুলকপিটা 20 টাকা কেজি।
ফুলকপি 20 টাকা কেজি।
আচ্ছা, মানে এটা কি পিস হিসেবে বিক্রি হয় না ফুলকপিটা?
না, এখানে যেভাবে চলে এভাবে বেশি আসে, এভাবে চলে, এখানে চলে কেজি মাপা।
20 টাকা কেজি, 20 টাকা কেজি।
কেজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো।
আমরা আপনাদের রিয়াজ উদ্দিন বাজারে চট্টগ্রামে আপনার মাধ্যমে কিছু সবজির দাম জানবো এবং আমাদের দর্শকদের মাঝে তুলেও ধরবো।
জি।
প্রথমে আমরা জানবো এই যে টমেটোটা আছে, 1 কেজি টমেটো কত টাকা আজকে বিক্রি হচ্ছে?
আজকে 100 টাকা।
100 টাকা কেজি টমেটো।
জি।
এগুলা কি
এগুলো মটরশুঁটি বিরিয়ানির সাথে খাই এমনি।
মটরশুঁটি?
জি।
এগুলো যদি ইয়ে আছে, গাছ হয়ে গেছে যে
এগুলো আপনার কালকে তো গেছে, এমনি এগুলো ছাড়া থাকে। এগুলো আপনার সিদ্ধ করলে এগুলো চলে যাবে।
চলে যাবে। এটা কত টাকা কেজি?
এটা কেজি 80 টাকা।
80 টাকা।
জি।
এদিকে আমরা হলুদ দেখতেছি, হলুদ, কাঁচা হলুদ, কাঁচা হলুদ কত টাকা কেজি?
কাঁচা হলুদ। জি। কেজি 100 টাকা।
100 টাকা। এই যে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটা এটা কি?
এটা ক্যাপসিকাম। এটা এটা শিমলা মরিচ।
এটা শিমলা মরিচ, অনেক বড়।
জি।
এটা কত টাকা কেজি?
এটা কেজি আপনার 250 টাকা।
250 টাকা কেজি। এটা কি বিটরুট?
জি।
বিটরুটটা কত টাকা?
120 টাকা।
120 টাকা কেজি।
জি।
গাজর আছে, গাজরটা
গাজর 50।
50 টাকা কেজি। এটা কি? এটা তো ফুলকপির মতো দেখতে,
এটা মানে ফুলকপির মতো বা চাইনিজ সবজি দেখায়।
চাইনিজ সবজি থাকে। এটার নাম কি? এটা বউকলি বলে।
এটা ব্রকলি বলে।
এটার দাম কত টাকা এক কেজি?
এক কেজি না, এটা পিস।
পিস, এক পিস, এক পিস কত টাকা এটা?
জি। এক পিস দাম 70 টাকা।
এক পিস 70 টাকা।
জি।
অনেক দাম মনে হইতাছে।
এগুলো আবার নতুন বাইরে একটা 250 300 টাকা লাগে।
আচ্ছা, এটা কি লেটুস পাতা? লেটুস পাতা এটা কত টাকা কেজি?
জি। 120 টাকা।
120 টাকা কেজি। এই যে কাঁচামরিচটা আছে আমাদের সামনে,
কেজি 50 টাকা।
কেজি 50 টাকা। একটু এদিকে আসেন।
জি।
এদিকে ক্ষীরা বা শসা, ক্ষীরাটা কত টাকা?
এগুলো কিরা? কিরা 50,
ক্ষীরাও 50 টাকা। ওই সামনে ধনিয়া পাতাটা আছে, কেজি 60 টাকা।
কেজি 60 টাকা।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। আর আপনি অনেক সুন্দর একটা সবজির দোকান নিয়ে বসছেন, আপনার মাধ্যমে কিছু সবজির দাম আমাদের দর্শকদের মাঝে তুলে ধরবো, আজকে কিরকম দামে সবজিটা বেচা কেনা হচ্ছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা এই যে প্রথমে দেখছি এটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে ব্রকলি।
ব্লুকলি।
জি, কেজি না, এটা পিস হিসেবে।
ব্লুকলি কত টাকা কেজি বিক্রি হচ্ছে? পিস হিসাবে বিক্রি হচ্ছে। এক পিস কত টাকা?
এক পিস 70 টাকা।
এক পিস 70 টাকা ব্লুকলি। ধনিয়া পাতা দেখতেছি, ধনিয়া পাতাটা
ধনিয়া পাতা কেজি 60 টাকা।
60 টাকা কেজি। এদিকে পুদিনা পাতা আছে, পুদিনা পাতাটা
পুদিনা পাতা 150 টাকা।
150 টাকা কেজি। এদিকে লেটুস পাতাটা, লেটুস পাতা কত টাকা কেজি?
জি, 120 টাকা।
120 টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ 50 টাকা।
50 টাকা কেজি। আমরা এই দেখতেছি টমেটো আছে আপনার এই পাশে, টমেটোটা 100 টাকা কেজি।
টমেটো 100 টাকা।
তারপরে এখানে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম 200 টাকা কেজি, অনেক দাম।
200 টাকা।
এখানে আছে বিটরুট, বিটরুটটা কিভাবে বিক্রি হচ্ছে?
বিটরুট কেজি হচ্ছে আপনার 110 টাকা।
110 টাকা কেজি। এদিকে লেবু, লেবু কত টাকা হালি?
লেবু হালি 28 টাকা।
28 টাকা। আর এদিকে ক্ষীরা আছে, ক্ষীরাটা
শসার দাম হচ্ছে, ক্ষীরার দাম হচ্ছে 40 টাকা।
40 টাকা। বাঁধাকপি
বাঁধাকপি কেজি 30 টাকা।
30 টাকা কেজি। ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।